আল্লাহর পয়গম্বর আরেকটা জিনিস তিনি খাইতে পছন্দ করতেন, সেটা হচ্ছে লাউ। সেটা কি? লাউ। কদু যারে বলে, আমাদের সমাজে কদুর দাম নাই, তবে এখন কদুরও দাম অনেক, তাই না? লাউ পঞ্চাশ টাকার নিচে পাওয়া যায় না ভাইরা। কিন্তু দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাউ পছন্দ করতেন। আমরা অনেক হুজুর আছি লাউ দেখলে নাক ছিটকায় ফেলি। ভাইরা, যখন আপনি এই লাউটা খাবেন, আমরা তো শুধু আন্দাজে চলি, তো কিছু বুঝিও না। আরে ভাই, আপনি যখন লাউ খাবেন মনে করবেন আপনি আল্লাহ রাসূলের সুন্নাত পালন করতেছেন, আল্লাহর পয়গম্বরের সুন্নাত পালন করে আপনি লাউ খাবেন। এই লাউ খাওয়াতে আল্লাহ পাক আপনাকে সওয়াব দান করবেন, কারণ আপনি আল্লাহর পয়গম্বরের সুন্নাত পালন করতেছেন ভাইরা। তাহলে আমরা যখন লাউ খাবো তখন সুন্নত মনে করে কি লাউ খাবো ভাইরা। দেখেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউজিবুহু দুব্বা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লাউ পছন্দ করতেন। দেখেন ভাইরা, লাউয়ের মধ্যে অনেক উপকারিতা আছে, আছে না নাই? অনেক উপকারিতা। এই লাউয়ের মধ্যে কত কত উপকারিতা। আপনি যদি লাউ খান তাহলে আপনার শরীর ঠান্ডা থাকবে। শরীর কি থাকবে? ঠান্ডা থাকবে। আপনি যদি লাউ খান, কদু খান, আপনার চর্মরোগ থাকলে চর্মরোগ দূর হয়ে যাবে। আপনারা জানেন না হযরত ইউনূস আলাইহিস সালামের ঘটনা? জানেন তো? আপনাদেরকে তো আমি বলেছি যে হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, তার শরীর চর্মরোগের মতো হয়েছিল। মাছের পেটে থাকার কারণে ওনার শরীর কি হয়েছিল? ক্ষতিগ্রস্ত হয়েছিল, চামড়া। আল্লাহ পাক তাকে নিক্ষেপ করেছিলেন একতিন নামক গাছে, অর্থাৎ লাউটা গাছের নিচে আল্লাহ পাক এই মাছকে নির্দেশ যখন করছেন, মাছ লাউ গাছের নিচে, লাউ গাছের তলায় নিক্ষেপ করেছে হযরত ইউনূস আলাইহিস সালামকে। কেন ভাইরা? লাউ গাছের উপকারিতা আছে, লাউয়ের উপকারিতা আছে, কারণ এর মাধ্যমে আপনার চর্মরোগ থাকলে চর্মরোগ দূর হয়ে যাবে। এজন্য বেশি বেশি করে লাউ খাওয়ার চেষ্টা করবো ভাইরা। এরপর দেখেন লাউয়ের ভেতরে লাউ বুদ্ধি বৃদ্ধি করে। কোন ব্যক্তি যদি বেশি লাউ খায় তার বুদ্ধি মেধা শক্তি বৃদ্ধি পাবে। এরপর গরমকালে এই লাউ অনেক উপকারী। এরপরে ঠান্ডা কালে যদি খান আপনার শরীরের অনুকূল হবে এই লাউ। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা আমার? এগুলো আপনাদেরকে বানাই বলছি না, এগুলো কোরআন হাদিস চষে আপনাদের সামনে কি তুলে ধরতেছি ভাইরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে সুন্নত, সামান্য একটা লাউ খাওয়া, সামান্য জাইতুনের তেল খাওয়া, এর ভিতরে যদি মানুষের জীবনে এত কল্যাণ থাকে, তাহলে আল্লাহর পয়গম্বরের সুন্নত যদি আমাদের রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় ভাইরা, সেই রাষ্ট্র কল্যাণকর হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? এজন্য আমরা যে যে দল করি না কেন, আমাদেরকে অবশ্যই এক প্ল্যাটফর্মে এখন আসতে হবে। আল্লাহর পয়গম্বরের সুন্নাহ আমাদের রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে হবে। শুধু আমার বাড়িতে থাকলে চলবে না, আমার নিজের মধ্যে থাকলে চলবে না, আমার সমাজে থাকলে চলবে না, আমার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। গোটা পৃথিবীতে আমার পয়গম্বরের সুন্নাহ প্রচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক এমনি বলেন নাই ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার পয়গম্বর রহমতের, তিনি রহমতের নবী, তিনি বরকতের নবী ভাইরা। সম্মানিত উপস্থিতি, এরপর দেখেন আপনি যদি লাউ খান, লাউ খাইলে পরে আপনার মাথা ব্যথাও দূর হয়ে যায়। অনেকের মাথা সাইনাসের সমস্যা থাকতে পারে, মাথা ব্যথা থাকতে পারে। ভাই আপনি বেশি বেশি লাউ খাবেন, মাথা ব্যথা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। এরপরে পিপাসা নিবারণ হয়ে যাবে। সম্মানিত।